Good effects on target. Break.
আসসালামু আলাইকুম, স্বাগতম Defence Technology of Bangladesh D T B এর নতুন ভিডিওতে। বরাবরের মতো আজকেও আমরা ইউনিক বিষয় নিয়ে আলোচনা করব। আজকের বিষয়ে Bangladesh ও বেলারুশের মধ্যে দুই হাজার তেরো সালে স্বাক্ষরিত হওয়া একটি সামরিক চুক্তি যা সম্পর্কে খুব একটা প্রকাশ করা হয়নি। দুই হাজার তেরো সালে Bangladesh সরকারের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা Belarus সফরে যান। সেখানে যাওয়ার অন্যতম প্রধান লক্ষ্য ছিল সামরিক চুক্তি স্বাক্ষর করা। এর আগে দুই হাজার নয় সালে নির্বাচনে জয়লাভের পরে দুই হাজার এগারো সালে রাশিয়ার সাথে প্রায় এক বিলিয়ন মার্কিন ডলারের চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। এই চুক্তির আওতায় বিমানবাহিনীর জন্য ষোলোটি Yak one thirty fighter trainer, পাঁচটি Mil M I one seven one S H attack helicopter, সেনাবাহিনীর জন্য বারোশোটি Metis M one anti tank guided missile এবং তিনশো ত্রিশটি বিটিআর এইটি এপিসি সংগ্রহ করা হয়। তবে রাশিয়ার সাথে এই চুক্তিটি শুরুতে সম্পূর্ণভাবে বিমানবাহিনীর সরঞ্জাম কেনার জন্য করার পরিকল্পনা ছিল, যার আওতায় আটটি MiG twenty nine S M T, চব্বিশটি ইয়াক ওয়ান থার্টি, পাঁচটি M I one seven one S H helicopter এবং গামা ডিও কাস্ট্রা টু রাডার কেনার কথা ছিল। পরে পরিকল্পনা পরিবর্তন করে সেনাবাহিনীর জন্য অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল এবং আর্মার্ড পার্সোনেল ক্যারিয়ার বা এপিসি কেনা হয়। এরপরে দুই হাজার তেরো সালের জুলাই মাসে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা Belarus সফরে যান। সেখানে সামরিক বাহিনীর জন্য বেশ কিছু আধুনিক ও যুগোপযোগী সরঞ্জাম কেনার চুক্তি ফাইনাল করা হয়। উক্ত চুক্তিটির ড্রাফট ডিল সাইন করা হয় বেলারুশের প্রধানমন্ত্রী মিখাইল মিয়াসিনিকোভিচের ঢাকা সফরের সময়। এই চুক্তিতে বিভিন্ন সামরিক সরঞ্জাম সংগ্রহের পাশাপাশি যৌথ সামরিক সরঞ্জাম নির্মাণ ও প্রযুক্তি হস্তান্তরের বিষয়েও উল্লেখ ছিল। সেই সময়ে প্রথম আলো পত্রিকায় করা একটি নিউজ অনুসারে জানা যায়, উক্ত চুক্তিতে অনেকগুলো ক্ষেত্রে সামরিক ও প্রযুক্তিগত সহযোগিতার বিষয় নির্দিষ্ট করা হয়েছিল। ওই চুক্তিতে সহযোগিতার ক্ষেত্র হিসেবে কন্ট্রোল, কমিউনিকেশন এবং ইলেকট্রোম্যাগনেটিক ওয়ারফেয়ার সিস্টেম সহ সামরিক সরঞ্জাম উৎপাদন এবং আধুনিকায়নের কথা বলা হয়েছে। এছাড়া রেডিও ইলেকট্রনিক সামরিক সরঞ্জাম এবং অস্ত্র ও বিশেষ ধরনের অন্যান্য উপকরণ তৈরির প্রযুক্তি উদ্ভাবন এবং প্রযুক্তি বিনিময়ের বিষয়েও চুক্তিতে অন্তর্ভুক্ত রয়েছে। বেলারুশের রাষ্ট্রীয় সামরিক শিল্প কমিটির প্রথম ডেপুটি চেয়ারম্যান ভ্লাদিমির সুলিমভকে উদ্ধৃত করে বিটিএ জানিয়েছে, Bangladesh এর সঙ্গে সামরিক ও প্রযুক্তিগত সহযোগিতা শুরু হয়েছে দুই হাজার পাঁচ সালে এবং এ পর্যন্ত বাস্তবায়িত কন্ট্রাক্টেও অর্থমূল্য কয়েক মিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে। Belarus থেকে কি কি সামরিক সরঞ্জাম এসেছে তা কখনো জনসম্মুখে প্রকাশ করা হয়নি। ধারণা করা হয় দুই হাজার তেরো সালেই সামরিক বাহিনী অত্যাধুনিক Electronic warfare system এবং কমিউনিকেশন সিস্টেমের ডেলিভারি পেয়েছে। এরপর দুই হাজার উনিশ সালে Bangladesh বিমান বাহিনীর মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমানগুলো Belarus থেকে আপগ্রেড করা হয়েছে।
Electronic warfare system যে কোনো দেশের জন্য বর্তমান যুদ্ধের প্রেক্ষিতে একটি কার্যকর এবং যুগোপযোগী সরঞ্জাম। Electronic ওয়ারফেয়ারের মাধ্যমে শত্রুর যোগাযোগ ব্যবস্থা অচল করে দেয়া যায়। Bangladesh সেনাবাহিনী ফ্রান্স এবং তুরস্কের নির্মিত বিভিন্ন জ্যামার সিস্টেম ব্যবহার করে আসছে। Belarus থেকে যদি Electronic warfare system সংগ্রহ করা হয় তাহলে সম্ভাব্য মডেল হবে Groza R ninety three four U M system, যা একটি হাই ফ্রিকোয়েন্সি এবং very high frequency jammer system. এই সিস্টেম শত্রুর কমিউনিকেশন, রাডার সিস্টেম জ্যাম করে দিতে পারে, যা যুদ্ধক্ষেত্রে ব্যাপক প্রভাব ফেলবে। Bangladesh এর উচিত হবে সামরিক দিক দিয়ে নতুন নতুন সম্ভাবনার দিক উন্মোচন করা এবং প্রযুক্তি হস্তান্তর বা যৌথভাবে নির্মাণের মাধ্যমে নিজেদের ডিফেন্স ইন্ডাস্ট্রি সুগঠিত করা। ধন্যবাদ সবাইকে। নতুন নতুন বিষয়ে আলোচনামূলক ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।